জান্নাতই আপনার পুরস্কার। একজন আরব কবি বলেন, আমার যে আত্মা সম্পদের মালিক সে নিজেই চলে যাবে, তাহলে যখন কোনো কিছু আমাকে ছেড়ে চলে যাবে তখন কেন আমি কাঁদব? সারা দুনিয়া এর সব সোনারূপা, মান মর্যাদা, দালান কোঠা ও ঘর বাড়ি এক ফোঁটা চোখের পানির সমানও নয়। তিরমিজি শরীফে এক হাদিস বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকির ও তার সমর্থক বন্ধু, অন্যান্য নেক আমল, আলেম ও তালিবে ইলম, জ্ঞানী শিক্ষক ও শিক্ষার্থী ছাড়া গোটা দুনিয়া ও এতে যা কিছু আছে সবই অভিশপ্ত। একজন আরব কবি বলেছেন, সম্পদ ও পরিবার পরিজন শুধুমাত্র ঋণ স্বরূপ, আর একদিন অবশ্যই সকল আমানত ফিরিয়ে নেওয়া হবে। মৃত্যুর সময় ঘনিয়ে এলে পৃথিবীর সকল সম্পদও একে পিছিয়ে দিতে পারে না। মহান আল্লাহ বলেন, আর এ পার্থিব জীবন তো শুধুমাত্র খেলতামাশা। সূরা আনকাবুত। হাসান বাসরি রহেমাহুল্লাহ বলেছেন, জান্নাত ছাড়া অন্য কোনো পুরস্কার আশা করো না, বিশেষ করে এই কারণে যে মুমিনের আত্মার মূল্য খুবই বেশি, এতই বেশি যে জান্নাত ছাড়া অন্য কিছু দ্বারা এর মূল্যায়ন হয় না। তবুও কিছু লোক তাদের আত্মাকে তুচ্ছ মূল্যে বিক্রি করে দেয়। নিঃস্ব হওয়া, বাড়ি গাড়ি ধ্বংস হওয়া নিয়ে যারা বিলাপ করে, অথচ তাদের ইমানের কমতি নিয়ে তাদের পাপের জন্য দুঃখ করে না, তারা শীঘ্রই তাদের জীবনের হাস্যকর দৃষ্টিভঙ্গিকে বুঝতে পারবে, আর সেই বুঝ হবে দুঃখে ভরা, এবং যে যতটা ভ্রমে পতিত ছিল তার দুঃখ তত বেশি হবে। এ বিষয়টি খুবই গভীর, গুরুত্বপূর্ণ, কেননা এটি একটি মূল্যবান, নৈতিকতাপূর্ণ ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়। নিশ্চয় এসব কাফির লোকেরা এই পার্থিব জীবনকে ভালোবাসে এবং একটি গুরুভার কঠিন কেয়ামতের ও বিচারের দিনকে উপেক্ষা করে। সূরা ইনসান।